আজকের ঘটনাটি একটি প্রেমের গল্প না, একটা বন্ধুত্বের গল্প। আসলে গল্পটি না প্রেম না বন্ধুত্বের। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আপনার না বলা কথা বলার সবচেয়ে নির্ভরযোগ্য জায়গা এখন আমি কি করব এই অনুষ্ঠানে। চলুন ঘটনাটি শুরু করি। আমি ঢাকায় থাকি, একটা হাসপাতালে জব করি। প্রায় নয় বছর আগে একটা ছেলের সাথে আমার পরিচয় হয়। ছেলেটা পোল্যান্ডে থাকতো, দেশের বাড়ি ঠাকুরগাঁও। দেখতে খুবই সুদর্শন। উচ্চশিক্ষার জন্য বিদেশে গিয়েছিল। ওখানে গিয়ে একটা রেস্টুরেন্টে জব করত। ওর সাথে আমার ফেসবুকে পরিচয়। ও জানতো আমি বিবাহিত, কিন্তু আমার ছেলে মেয়ে আছে সেটা আমি ওকে কোনোদিন বলিনি। আমার হাজব্যান্ড ছিল অনেক রাগী, আমার সাথে খুব বাজে ব্যবহার করত, যার কারণে আমি ওর সাথে কথা বলতে শুরু করি। ওর সাথে কথা বলতে আমার খুব ভালো লাগতো। ওর সাথে বেশিরভাগ সময় চ্যাটিং হতো, ফোনে বেশি একটা কথা হতো না। আমাকে সব সময় টাকা পয়সা দিয়ে সহযোগিতা করত। আমাকে দুইবার ফোন ফোন কেনার জন্য টাকা দিয়েছে। আমার কাছ থেকে ওর কিছুই চাওয়ার ছিল না। গত বছর দেশে এসেছিল, দুই দিন ঢাকায় এসে আমার সাথে দেখা করতে চেয়েছিল, কিন্তু আমি যেতে পারিনি। কিন্তু ও আমার অদেখায় রয়ে গেল। কেন কেন অদেখা রয়ে যাবে? এটি একটা অন্যরকম টাইপের প্রশ্ন হয়ে গেল। আসলে এই প্রশ্নের উত্তরের মধ্যেই একটা হৃদয় বিদারক ঘটনার দিকে মোড় নেবে এই চিঠিটি। চলুন শুনি। কিছুদিন আগে ও হঠাৎ করে অসুস্থ হয়ে যায়। আমি ভিডিও কলে বাংলাদেশে এক ডাক্তারের সাথে ওকে কথা বলিয়ে দিই। এর চেয়ে বেশি কিছু করার ক্ষমতা ছিল না আমার। ও পোল্যান্ডেও ডাক্তার দেখায়। ডাক্তার বলল ওর লিভারে সমস্যা, চিকিৎসা করালে ঠিক হয়ে যাবে। আমি অনেকবার ওকে দেশে আসতে বলেছি, ও আসবে আসবে বলে আর আসে নাই। ও ফোন দিলে আমি কান্নাকাটি করি, তাই আমাকে বেশি একটা ফোন দিত না। মাঝে মাঝে এস এম এস করত। বেশ কিছুদিন হলো ওর সাথে আমার কোনো যোগাযোগ নেই। আমি এস এম এস করলেও দেখতো না। আমি দুই দিন আগে ওর আইডিতে ঢুকেছি, দেখি ও নতুন কোনো পোস্ট করেছে কিনা। ঢুকে আমি যা দেখলাম সেটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। দেখি ওর একটা ছোট ভাই ওকে ট্যাগ করে পোস্ট করেছে, ভাই আল্লাহ আপনাকে জান্নাতবাসী করুক। বিশ্বাস করবেন না ভাই, আজকে দুই দিন ধরে আমি কিছু খেতে পারছি না, ঠিক করে ঘুমাতে পারছি না, অসুস্থ হয়ে পড়েছি। আমি কিছুতেই এটা মেনে নিতে পারছি না, ও আর এই পৃথিবীতে নেই। ও দুই তিনবার দেশে আসলেও বিয়ে করেনি। আমার এই কষ্টটা শেয়ার করার মতো কেউ নেই, তাই আপনার সাথে শেয়ার করলাম। আশা করি আমার এই জীবনের গল্পটা প্রচার করবেন। আর একটা কথা বলতে ভুলে গেছি, ও লিভার ক্যান্সারে আক্রান্ত ছিল, যা কোনোদিন আমাকে বলে নাই।
শুরুতেই আপনাদের বলেছিলাম এটা না প্রেম না বন্ধুত্বের গল্প। সবশেষে মনে হচ্ছে এটা আসলে প্রেম নয়, এটা আসলে বন্ধুত্বেরই গল্প। কখনো কখনো মানুষে মানুষে, ছেলে মেয়েতে, ছেলে ছেলেতে, মেয়ে মেয়েতে এরকম বন্ধুত্ব হয়ে যায়। হয়তো দেখা হয় না, কিন্তু একটা মনের ভেতরের একটা যোগাযোগ তৈরি হয়ে যায়। সেই বন্ধু যদি হঠাৎ করে নাই হয়ে যায়, একটা নির্ভরতার জায়গা তৈরি হয়। মনের গোপন কথা বলা, হয়তো পরিবারের লোকের কাছেও অনেক কথা বলা যায় না, সেটা বন্ধুর কাছে বলা যায়। এমন একটা বন্ধু যখন না থাকে, যখন চলে যায়, হঠাৎ করে জানা যায় এমন ঘটনা, তখন যে ধরনের ট্রমা বা শক তৈরি হয় সেটা সামলে ওঠা খুব কঠিন। আমরা এমন হৃদয় বিদারক ঘটনাটাই জানলাম এবং তিনি কাউকেই বলতে পারছেন না। হয়তো ফ্যামিলিতে বললে তারা অন্যরকম কিছু চিন্তা করবে, এই কারণে হয়তো আমাদের কাছে বলেছেন। এখন আমি কি করব এই অনুষ্ঠানে বলেছেন। জানেন যে আমরা নিশ্চিতভাবে আপনার পরিচয় এবং ঠিকানা গোপন রাখি, যদি প্রয়োজন হয় তাহলে প্রকাশ করি, না হলে, এবং যদি আপনি বলেন তাহলে প্রকাশ করব, না হলে নয়। এই কারণে হয়তো তিনি সেই আস্থার জায়গাটা পেয়েছেন, আমাদের কাছে গল্পটা বলেছেন। আমাদের প্রত্যাশা আপনার বন্ধু জান্নাতবাসী হবেন, আমরা সেই দোয়াই করি।